আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। কথা দিয়েছি তো অবশ্যই আপনাদের জন্য বারিশ ড্রেস দেখাবো, দেখাচ্ছি ইনশাল্লাহ। বারিশ ড্রেস যার লাগবে খুবই সীমিত কালেকশন, এখানে যা আছে তাই, যে বোনা নিতে হবে তাড়াতাড়ি নেবেন ইনশাল্লাহ। বারিশ কালেকশন, যেটা অরিজিনাল পাকিস্তানি বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশ, যেটা বাহিরে বিক্রি করে তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা এই বারিশটা আমরা দিচ্ছি আপনাদেরকে অফারে মাত্র কত টাকায়?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায় অরিজিনাল পাকিস্তানি বারিশ। শুনতে অবাক লাগে, কিন্তু এটা আমার বোনদের জন্য গিফট অফার ইনশাল্লাহ। এই কয়টাই থাকবে, এর বাইরে আর থাকবে না। যে পাবে আমাদের এই কয়টা এই বোনরাই পাবে ইনশাল্লাহ। তো বোনরা, এটা শুধুমাত্র আপনাদের জন্য, যে ড্রেস, যে অরিজিনাল পাকিস্তানি ড্রেস তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা, ওইটা আপনাদের জন্য মাত্র তেরোশো টাকা অফার। দেখাও তো দেখি, খুলো প্রথম বাঙ্গিটা খুলো দেখি, এই বাঙ্গিটা খুলো, খুলো, হ্যাঁ দেখাও কন্ট্রাস্টের মধ্যে এটা না, জাস্ট আনকমন, আনকমন কালারটা হচ্ছে লাইট বাঙ্গি কালার, মসলিন বারিশ, অরিজিনাল পাকিস্তানি মসলিন বারিশ। এই যে দেখেন বারিশ সুতার কাজ, স্টোনে কাজ করা, গলার ডিজাইনটা দেখেন, পুরোটা বডি দেখেন, সেই আনকমন, সেই আনকমন, মাত্র তেরোশো টাকা। এটার সাথে কি কি আছে দেখা দাও। এটা কি স্লিপটা? স্লিপটা এটা, এবং প্যান্টটা সম্পূর্ণ গর্জেস কাজ, প্যান্টটা সিল্ক কাপড়, কন্ট্রাস্টের মধ্যে বাঙ্গি কালার সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এটা দুপাটারও শিফন, এই যে বারিশের অরিজিনাল বারিশ, অরিজিনাল পাকিস্তানি বারিশ। দেখাও তেরোশো টাকায় কি দিতেছি। হ্যাঁ, এটা তো মনে করেন যে এটা আসলে মনে হয় কি স্বপ্ন না এটা, যে ভাই তেরোশো টাকায় বারিশ ড্রেস। হ্যাঁ বোন, এটা শুধুমাত্র আপনাদের জন্য, এই অফারটা তাড়াতাড়ি করে নেবেন, মাত্র তেরোশো টাকা। খুলো এবার গ্রিনটা খুলো দেখি। আচ্ছা খুলো, আচ্ছা খুলো, রেডটা খুলো, তোমার ইচ্ছা হয়েছে খুলো, দেখাও, কোনো সমস্যা নাই। এই যে টকটকে সিঁদুর লাল, আর এত সুন্দর লাল না, একটু আর কি একটু ডিবের মধ্যে থাকবে এটা। এবং এইটা যে এত সুন্দর, এটাও কিন্তু মসলিনের মধ্যে সম্পূর্ণ গলাটা দেখেন, এবং স্টোনে কাজ করা, খুবই আনকমন। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, অনেক গর্জিয়াস, অরিজিনাল পাকিস্তানি বারিশ, মাত্র তেরোশো টাকা অফার, জলদি করে নিয়ে নেন। ঠিক আছে, খুলো, তুমি খুলো দাও। এই প্যান্টটা এটা চমৎকার রে, যে পাই বলে এগুলা ড্রেস মানে ভাগ্যের বিষয় আসলে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে। আর এই যে দেখেন দুপাট্টাটা, শিফনের ওড়না, শিফনের মধ্যে গর্জিয়াস কাজ করা ওড়না। এই ড্রেস তেরোশো টাকা অফার। আমার বোনরা, আমার বোনরা এই সুযোগটা শুধুমাত্র আপনাদের জন্য, এই অফারটা শুধুমাত্র আমার বোনদের জন্য। দ্বিতীয়ত হচ্ছে আমার যে বোনরা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্যামিলি সার্কেল, বোন, বান্ধবী, ভাবি, আত্মীয় স্বজন যারা আছে সবাই যাতে দেখতে পারে ইনশাল্লাহ। একটু শেয়ার করে দিবেন, এই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার রিকোয়েস্ট একটাই থাকবে, যাতে ভিডিওটা শেয়ার করে দেয় আমার বোনরা। এটা চমৎকার বোন, এটা হচ্ছে sea green colour, sea green colour. এই যে দেখেন স্টোনে কাজ, গলাটা ডিজাইন, মসলিন কাপড়ের মধ্যে অরিজিনাল পাকিস্তানি বারিশ, নিচের প্যানেল, নিচের প্যানেল অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকায়। আর এই গ্রিনটা শুধু টু পিস থাকবে, প্যান্ট সহ টু পিস থাকবে। এটা, এটা প্যান্টটা নাকি? এই গ্রিন কালারটাই শুধু টু পিস থাকবে, বাকিগুলো সব থ্রি পিস। ঠিক আছে, সরা দাও। এই গ্রিনটা কিন্তু একটু দামি ছিল, তেরোশো থাক, তেরোশো টাকায় দিয়ে দিই, দাও।
অভাব নাই, ডিজাইন অভাব নাই, কমতি নাই কোনো কিছু। দেখাও দেখাও, পাগল করে দাও আমার বোনদেরকে যে কত কালেকশন আনছি। এইটা পিচ কালারের মধ্যে আরও একটা ডিজাইন, এটা অনেক গর্জিয়াস ডিজাইন, খুবই আনকমন, অনেক সুন্দর বোন। শুধু তাকা থাকতে ইচ্ছা করবে যে কালেকশন দেখে, ডিজাইন দেখে। এটা ম্যাচিং থাকবে, এটা প্যান্টটা, এই যে প্যান্টটা, এটা ম্যাচিং থাকবে। এটা জলদি করো, প্রচুর ড্রেস আছে। এটা হচ্ছে স্লিপটা, ওনারা খুলো। মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা স্পেশাল অফার। সাড়ে তিন হাজার চার হাজার টাকার পাকিস্তানি বারিশ মাত্র তেরোশো টাকা অফার, ঠিক আছে? দেখাও। আচ্ছা, আর খুলতে হবে না, জাস্ট আমার হাতে দাও। যেটা যেটা ভালো লাগবে আমার মনে হয় স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। এগুলো সব Pakistani original three piece collection. দাও পাকিস্তানি বারিশ থ্রি পিস, এটা কন্ট্রাস্টের মধ্যে মাত্র তেরোশো টাকা। এটাও সুন্দর, মাত্র তেরোশো। এটা লতা কাজ, গোলাপের কাজ, খুব সুন্দর, লাইট পিচ, মাত্র তেরোশো টাকা। তো বোনরা চলে আসবেন বুধবার দিন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে নেবেন ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে নিয়ে নেন। ইমো হোয়াটসঅ্যাপ ছাড়া মেসেঞ্জারে নিতে পারবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে হবে। তো বোনরা আমার অবশ্যই সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা যে বোনরাই দেখতেছেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন একটা। আসসালামু আলাইকুম।